কারণ একটাই অন্য মেয়ের প্রেমে পড়ছে সেটা আমি দেখছি সহ্য করতে পারি নাই মেয়ের দিক দিয়ে কারণটা জানি না কি কারণে ঠিক আমার সন্দেহ একটাই যে মেয়ের কারণে কে অন্যায় করছে জানি আল্লাহ জানে যদি কোনো অন্যায় করে থাকি তাহলে মাফ করে দেয় কথা একটাই

ছেড়ে দিব বলছে এখনো ছাড়া ছাড়ি হয় না সে তার মত অন্য মেয়ে নিয়ে ঘুরে সেটা আমি সহ্য করতে পারি না দেখতে পারি না বুঝতে পারছি আচ্ছা আপু এখন আপনি বর্তমানে মানে প্রতিবেদন আসছেন কেন মানে কারণটা কি কি চাচ্ছেন যে আমার কোন যদি পোলা থাকে যে আমার সবকিছু জানি না সবকিছু বুঝি যা শুনি না সে আমারে তার মনের মত মানুষ করে নিতে পারবে এই কারণে আসা আমার বুঝতে পারছেন এখন কি রকম ছেলে চান আপনি কম সেগরি ভোগ সেটা কোন কথা না তিনবেলা জিনি আমারে খাওয়ায়ে খুব যত্ন রাখে এই আচ্ছা মানে আগে যে মানে কারণটা মূলতে কি ছিল মানে আপনার সাথে কি ভালো ব্যবহার করতে না আদর্শ না সেটা না ফ্যাক্ট ছিল এটুকি জেনে সেবন কইরা মানে বছর এক বছর হ গেল তারপর আসেন সেবন কইরা সময় দূর করতে এক বছরের পরে থেকে তো সেটা আমি সহ্য করতে পারিনি তো আমার ফ্যামিলির কাছে আমি অবজেকশন জানাইছিলাম যে মা এমন এমন তোমার জিয়ে জামাই এরকম মাইদর করে তুমি তো বিয়ে দিলা ভালো মনে কইরা পরে বলল যে হ্যাঁ ভালো মনে করে বিয়ে দিছি কি হইছে পরে আমি বললাম এমন এমন মাইদর করে সে বলতেছে সাইড়া দিব পরে আমি প্রশ্ন করলাম তাকে বাসা আসে যে গেলাম সে বলে হ্যাঁ আমি সাইড়া দমু পরে রাগ করে কথা বলছিল পরে দেখলাম মেসেজ আসে একটা মিম মিম নামের সে তার অনেক ভালোবাসে লাভ লেটার পাঠা অনেক কিছু পাঠায় এটা দেখে আমার সহ্য হয় না মানে আপনার নামও তো মিম বলছিলেন হ্যাঁ আমার নাম মিম ঠিক ওই আইডিতে আমার ছিল না মানে আরেকটা মেয়ের নামও যার সাথে এখন বর্তমান কথা বলতে তার নামও মিম মানে আপনি আপনি যে মিম আপনার ভালো লাগে না ওই মিমেরে ভালো লাগে হ্যাঁ সে আমার কাছে অনেক সুন্দর সে বড় লুকে মেয়ে আচ্ছা আমার একটা কথা জানতে চাই মানে লজ্জার কিছুই নাই আপনি যে 10 বছর বয়সে বিয়ে হয়েছিল তখন কি কি ফুল সাজা হয়েছিল ওই ছিল তেমনটা বুঝি নাই জানি না

তার বয়স ছিল বিশ বিশ বছরের মতো বিশ বছর আর দশ বছর তখন ফ্যামিলি চাওয়া পাওয়া এটুকি মানে আপনার কি অভাবের সংসার নাকি যে আপনার দশ বছর বয়সে বিয়ে দিলো না সেরকমটা না মানে পালাই যাওয়ার ভয়ে আমার মা আমারে দিয়ে দিছিল কেন বাবা নাই ঘরে যদি পালাই টালাই যাই মান হবে যাবে ক্ষয় হবে মার নাক কাটা যাবে এই কারণে এই কারণে